লেজের ধারে মানুষ আর এই মুখের ধারে সাপ।
তোলে যে ওই জিনা নিয়ে গেল।
স্বামী প্রবাসে আর স্ত্রীর নবজাতককে নিয়ে গেছে জিনে।
বলছে তোরা আমাকে আমার রূপ ধরে আমার সন্তানকে কাড়ি নিছি, তো আমার সন্তানকে তোরা কাড়ি নিছি, আমিও তোর সন্তান নেব, তাই বলে এইভাবে নিয়ে গেছে বাচ্চাটা।
ভুক্তভোগী নারীর দাবি, সন্তান প্রসবের পর জোর করে বাচ্চাকে ছিনিয়ে নিয়ে গেছে জিনেরা। এমন অলৌকিক ঘটনায় প্রবাসীর স্ত্রীকে দেখতে ভিড় জমাচ্ছেন উৎসুক জনতা। ঘটনাটি ঘটেছে মেহেরপুরের গাংনী উপজেলার নওদা মটমুড়া গ্রামে।
আচ্ছা, যখনই হয় তখন আমার অতটা আমার ক্যাপচারে ছিল না। আমাকে কইছে যে আমি নিয়ে গেলাম আর তোকে দিব না।
ভুক্তভোগী আজমেরা খাতুন জানান, কয়েক বছর আগে তার বাড়িতে দুটো সাপ খেলা করছিল। ছোট ভাইকে মারতে বলা হলে তিনি সাপের বাচ্চা দুটো মেরে ফেলেন। এই ঘটনার পরবর্তীতে তিনি প্রায়ই স্বপ্নে দেখতেন জিনেরা তার বড় ক্ষতি করবে।
আমি বলছি তোরা কি চাই, বলে ওইটাই চাই, কারণ যেহেতু ওদের বাচ্চা মারছি।
আজমেরা খাতুনের অভিযোগ, বাচ্চা প্রসবের সময় সিজারের জন্য তিনি প্রস্তুতি নিচ্ছিলেন। এ সময় আত্মীয়ের রূপ ধারণ করে তার ঘরে প্রবেশ করে দুই জিন। এরপর পাঁচজন মিলে জিনের একটি দল এসে ঘরের ভেতর জোরপূর্বক বাচ্চা বের করে নিয়ে যায়।
গামছা আনতে আইছি, আর এখানে আমার একটা মামা বলতে ছোট মামার মেয়ের রূপ ধরে এখানটায় আসছে।
মেয়েকে মানুষের রূপ ধরি এরকম করে মেয়ের ওই দুর্ঘটনাটা ঘটে দিয়েছে। এরকম করে মেয়েকে বলিছে যে আমার মামার মেয়ের রূপ ধরে ঢুকেছিল যে তুই হয়েছে কোথায় যাইছি, না তো আমি আজ সিজারে যাইছি, না তো দাঁড়া তোকে সিজারে যাওয়াইছি। তাই বলে ছেলেকে অমনি হলো, ছেলেকে চাপি ধরছে, ছেলের ভেতরে তো কিছু নাই, সব হাসড়ি হুসড়ি, ছেলের কিছু নাই তো। এরকম করে ছেলেকে দুর্ঘটনা ঘটে, ছেলের তো এই ঘটনা। বুঝে তুই আমার বাচ্চা কাড়ি নিয়েছি, তোর বাচ্চা আমি নিয়ে কেন, তোর বংশ বর্ণে তোর রক্ত সম্বন্ধে আর কোনোদিন কোনো ক্ষতি করবো না। তা মেয়ের সবাই জানে, আমি জানবো কেন? গ্রামে একটা মেয়ের পেটে বাচ্চা হলে সবাই জানবে। হ্যাঁ হ্যাঁ, ডাক্তারকে দেখায়, সব ডাক্তার কাছে যায়, রাজশাহী মেয়ের ওই রাজশাহী দুই নন্দর রাজশাহী যায়।
নিজের সদ্যজাত সন্তানকে বাঁচাতে জিনের সাথে ধস্তাধস্তিও করেন বলে জানান আজমেরা। আর এতে তার শরীরের বেশ কয়েক স্থানে তিনি আঘাতপ্রাপ্ত হন। বাচ্চাকে জোর করে ছিনিয়ে নিতে তাকে কয়েকবার দেয়ালের সাথে ধাক্কাও দেন জিনেরা। এরপরে তিনি জ্ঞান হারিয়ে ফেলেন।
পাঁচজন হওয়ার পর আমি ওদের পাঁচজনকে ফেলে দিছি।
সন্তান সম্ভবা আজমেরা খাতুন জ্ঞান হারিয়ে নিজের ঘরে পড়েছিলেন বলে জানান স্বজনরা। পরে জ্ঞান ফিরলে জানান জিনেরা তার বাচ্চাকে নিয়ে গেছে।
মেয়ে অজ্ঞান হয়ে পড়ে আছে, মেয়ের মা হাউ মাউ করে কেঁদে উঠছে, শুনে পাড়ার লোক জড়ো হয়ে।
ডাক্তারখানায় যাবা, তোকে যাওয়াইছি, এই যা হয়েছে বলি আপনাকে ধরে ফেলেছে। ও ধরার সাথে সাথে আরো চারজন ঢুকে পড়েছে। না, চিল্লাইলে ওদের চিল্লানিকে শুনতে পাবে না।
জানা যায়, প্রায় ৬ বছর আগে আজমেরি খাতুনের সাথে একই উপজেলার খাসমহল গ্রামের সহির উদ্দিনের ছেলে মোসাদ্দেক আলীর বিয়ে হয়। বিয়ের কিছুদিন পরে কাজের সুবাদে সৌদি আরবে পাড়ি জমান মোসাদ্দেক আলী। ৬ বছরের সংসার জীবনে একাধিকবার ছুটিতেও এসেছেন তিনি। শেষবারের মতো প্রায় ১০ মাস আগে ছুটি কাটিয়ে সে আবারও প্রবাসে ফেরত যান।
তো আমরা পরীক্ষা নিরীক্ষা করে এবং ওনার যে রিপোর্ট আমরা চাইলাম, রিপোর্টটা উনি দেখাতে পারেন নাই। শুধু গতকালকের একটা রিপোর্ট পাওয়া গেছে।
ওখানে আমরা শুধুমাত্র ওনার অ্যাংজাইটির ট্রিটমেন্ট দেখতে পেয়েছি। তো যতটুকু আমরা বুঝলাম যে ওনার প্রেগনেন্সির ব্যাপারটা ঘটে নাই। তো ফার্দার আমরা ইভ্যালুয়েশনের জন্য আমরা রোগীটাকে এখন উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যাচ্ছি। পরীক্ষা নিরীক্ষা করে আমরা ইনশাল্লাহ ফাইনাল এটা বলতে পারবো। তবে এই পর্যন্ত ওনার প্রেগনেন্সির ব্যাপারটা আসলে ঘটেই নাই।